কেমন লাগছে?
দেখুন, রায়গঞ্জ যে হিসাবে আমাকে স্বাগত জানাচ্ছে, এটা জনজোয়ার, জনপ্লাবন, কি বলবেন আপনি? যে হিসাবে রায়গঞ্জবাসী উৎসাহিত আছে, উদ্বিগ্ন আছে, আগামী লোকসভা নির্বাচনের ফল কি হচ্ছে আপনারা এই জনজোয়ার দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন। আগামী দিনে কোনো বিরোধী দল বলে থাকবে বলে আমার মনে হয় না। এখানে একটাই দল, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
দাদা, বিজেপির টিকিটে প্রথম জেতা, তারপরে তৃণমূলে ফেরা, আবার তৃণমূলের টিকিটে সাংসদ পদের জন্য পদপ্রার্থী।
আমি তৃণমূলের একনিষ্ঠ কর্মী। তৃণমূল কংগ্রেস আমাকে প্রার্থী হিসাবে চয়ন করেছে। দিদি আমার উপর আস্থা রেখেছেন, অভিষেক আমার উপর আস্থা বিশ্বাস রেখেছেন। আমি ওনাদের আস্থা, আমি 100% ডেডিকেশনের সাথে আগামী নির্বাচন লড়ব আর এই সিটটা বিপুল মার্জিনে বের করে ওনাদেরকে উপহার দেব।
প্রধান বিরোধী দল কি হবে আপনার এখানে? এটা তো কংগ্রেসের ঘাঁটি ছিল।
আমি তো দেখছি বিরোধী বলেই কিছু নাই। আজকে আপনি দেখুন, আমি শুনলাম একজন পত্রকার আমাকে বলেছিলেন যে বিজেপি নাকি নির্বাচনী কার্যালয় করেছে, কিন্তু এখন পর্যন্ত প্রার্থীর নাম ডিক্লেয়ার করতে পারেনি। মানে বরযাত্রী নিয়ে ওনারা বরকে খোঁজার চেষ্টা করছেন। হ্যাঁ, তাতেই বোঝা যায় আগামী দিনে রায়গঞ্জ লোকসভার সমীকরণটা কি হবে।
কত ভোটে জিতবেন?
অনেক লক্ষ, মানে 2-3 লক্ষ ভোটে জিতবে, 3 লক্ষ।
লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না, এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না, এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।